হ্যালো বন্ধুরা, আজকে নিউ মার্কেটে আসলাম। নিউ মার্কেট থেকে আমার ছেলের জন্য একটা ব্যাগ কিনবে, স্কুল ব্যাগ। এছাড়া টুকটাক কিছু কেনাকাটা আছে। কত বললো? 1600।
নিব না।
1600 চাদর না? আজকে বেশ রোদ, ভালোই গরম। শার্ট পরে আসলাম, সোয়েটার রেখে আসলাম, শীতের কাপড় রেখে আসলাম। শার্ট পরার পরেও অনেক গরম লাগতেছে। মার্কেটে প্রচুর লোক।
আসেন সামনে যাই, সামনে যাই।
যাও
ক্লিপ কিনবো, এদিক কিনবো না ওদিক যাবো?
ভীষণ দেখে যাও, কেন দেখে যাও।
আমি আসছি 3 নম্বর গেটের
অনেক দোকান, বিভিন্ন কি জিনিস নাই নিউ মার্কেটে, সব পাওয়া যায়।
বেশি করে না, অল্প করে আর কষ্ট 1 টাকা ধরবো।